সাদা পাথর উত্তোলন বন্ধ হয়েছে না? কারণ একটা সামাজিক আন্দোলন হয়েছিল। আমরা আমাদের মতো চেষ্টা করেছি, কিন্তু একটা সামাজিক আন্দোলন হয়েছিল। ঢাকা এয়ারপোর্ট থেকে বের হলে যেমন হর্নের তীক্ষ্ণ আওয়াজে কান ফেটে যায়, ঠিক এই একই রকম অবস্থা ছিল নেপালের কাঠমান্ডুতে। কাঠমান্ডুতে একটা হর্নের আওয়াজ শোনা যায় নাই, কারণ কাঠমান্ডু পুলিশ এটা নিজেদের দায়িত্ব হিসেবে নিয়েছে এবং মানুষও এটা আইনটা মেনে চলতে উদ্বুদ্ধ হয়েছে। তো সমাজ এগিয়ে আসুক, ছাত্র সমাজ এগিয়ে আসুক, চালকেরা যারা আছেন তারা এগিয়ে আসুক, পরিবেশ অধিদপ্তর আর পুলিশ একই সাথে কাজ করে মানুষকে উদ্বুদ্ধ করুক, জরিমানা করুক। উদ্বুদ্ধকরণ এবং জরিমানা আরোপের মাধ্যমে, ক্যারেট এবং স্টিক এই দুই অ্যাপ্রোচের মাধ্যমে আমরা যেন হর্নের ব্যবহারের মাত্রা কমিয়ে আনতে পারি।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
যত আপনারা বন্ধ করবেন, যত আপনারা প্রচার করবেন, তত আমরা তাড়াতাড়ি সফল হব। সাদা পাথর উত্তোলন বন্ধ হয়েছে না? কারণ একটা সামাজিক আন্দোলন হয়েছিল। আমরা আমাদের মতো চেষ্টা করেছি, কিন্তু একটা সামাজিক আন্দোলন হয়েছিল। তো আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, যারা আমার পিছনে পাশে দাঁড়ানো তরুণ সমাজ আছে, তোমরা এটাকে একটা সামাজিক আন্দোলন করে দাও এবং আমাদের পরবর্তী প্রজন্মকে যদি বধির হওয়া থেকে বাঁচাতে হয়, এইটা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। যেই শহরে, যেই দেশে 65% ট্রাক চালক, বাস চালক কানে কম শোনে, সেইখানে বুঝতে হবে যে এটা কতদিনের অভ্যাস এবং এইটা যাতে আমরা যত দ্রুত সম্ভব এই অভ্যাসে পরিবর্তন আনতে পারি, সেটার জন্য পরিবেশ অধিদপ্তর এবং বাংলাদেশ পুলিশ একসাথে কাজ করবে। সকল গণমাধ্যম।
প্রতিনিয়ত মানুষ অসচেতন হয়ে অকারণে হর্ন বাজাচ্ছে। তো আমরা চাই যে এই অকারণে হর্নগুলো মানুষ বাজানো বন্ধ করুক এবং তারা সচেতন হোক। তো আমরা এই কারণেই মূলত আজকের এই ক্যাম্পেইনটা গত 10 দিন যাবৎ চলছে। তো আজকে আমাদের সংসদ ভবনের সামনে থেকে মোটর যাত্রা শোভাযাত্রার মাধ্যমে আমরা এখানে এসে দাঁড়িয়েছি এবং মানুষকে আমরা সচেতন করার চেষ্টা করছি এই শব্দ দূষণগুলো যাতে রোধ করা যায়, তার জন্য আমরা গ্রিন ভয়েস কাজ করছি। দিন দিন যে শব্দ দূষণটা হচ্ছে, আমরা চাচ্ছি যে এই শব্দ দূষণটা মূলত বন্ধ হোক এবং অকারণে যাতে হর্ন না বাজানো হয়।
আমাদের হচ্ছে প্রথমত হচ্ছে একটা র্যালি ছিল, এটা হচ্ছে আপনার সংসদ ভবনের সামনে থেকে কারণ বাজার হয়ে শেষ পর্যন্ত হচ্ছে আগারগাঁও পর্যন্ত আসা। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে আপনাদের শব্দ দূষণের কারণে আমাদের অনেক ক্ষতি হয়, যেমন কোনো উচ্চ রক্তচাপের সৃষ্টি হয়, তারপর শ্রবণ শক্তি নষ্ট হয়ে যায়। তো আমরা চাচ্ছি হচ্ছে যাতে প্রয়োজন ছাড়া ড্রাইভাররা অযথা হরেন না বাজে, এই বিষয়ে তাদেরকে সতর্ক করতেছি আর সাধারণ জনগণকে এটা জানাচ্ছি।